আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে, বনরুটির রেসিপি। এই রুটিটা তৈরি করা শিখে নিলে সকালবেলায় ব্রেকফাস্টের জন্য আর কোনো ঝামেলা পোহাতে হবে না। খুব সহজে আপনি এই রুটিটা বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা সবার ভালো লাগবে। আমি এখানে ইস্টটা ভিজিয়ে নেব উষ্ণ গরম পানিতে, একদম হালকা একটু উষ্ণ গরম হবে। আর আমি যে চামচটা দেখালাম ওরকম একটা চামচে করে সমানভাবে এক চামচ ইস্টটা আগে ভিজিয়ে নেবেন। এরপর এরকম একটা মেজারমেন্ট কাপে করে উঁচু করে 1 কাপ আটা বা ময়দা নিয়ে নেবেন। এরপর দিয়ে দেব কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচ গুঁড়ো দুধ আর স্বাদ মতো লবণ। এবার এটাকে চেলে নিতে হবে। আমরা যে কোনো বেকারি আইটেম তৈরি করি কি না, সবসময় আমাদেরকে শুকনো উপকরণটা চেলে নিতে হবে। চিনিটা আমি আগে ব্লেন্ড করে চেলে নিচ্ছি। এখান থেকে আমি দিয়ে দেব 1.5 টেবিল চামচ। এরপর গোলানো ভিজানো যে ইস্টটা সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে উষ্ণ গরম পানি দিয়ে আমরা ডোটা তৈরি করব। একদম অল্প কুসুম গরম, উষ্ণ গরম যেটা সেটা। আর ডোটা একটু নরম হবে, এতটা হার্ড হবে না। আপনি বনরুটি তৈরি করলে খেয়াল রাখতে হবে ডোটা যেন নরম হয়। দেখুন সফট, একদম সফট এরকম একটা ডো হবে, নরম আঠালো ডোটা। আমি আবার আপনাদের বোঝার জন্য দেখিয়ে দিলাম, ডোটা এরকম আঠালো হবে। এরপর আমি একটু বাটার দিয়ে দিলাম। আপনার চাইলে তেলও দিতে পারেন, তবে একটু বাটারটা দিলে খেতে ভালো লাগবে। এবার এটাকে ভালো করে ময়ান দিতে হবে। দুই হাত দিয়ে চেপে চেপে অনেকক্ষণ ধরে আপনাকে এটাকে ময়ানের কাজটা করতে হবে। 7-8 মিনিট এটাকে এভাবে ময়ান দিতে হবে। আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এভাবে তেলটাকে 2-3 বার দিতে হবে। এভাবে আমি এটাকে প্রায় 7 থেকে 8 মিনিট ময়ান দিয়ে নেব। এবার দেখুন পাউরুটি বসানোর জন্য আমি এরকম একটা মোল্ড নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। চাইলে আপনি এখানে তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে একটু ভালো লাগে, সেজন্য আমি এখানে ঘিটা দিয়ে দিচ্ছি। চার পাঁচটাতে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। আর উপরে যে ঢাকনা সেখানে অবশ্যই ঘিটা ব্রাশ করে নিতে হবে। আমার এই মোলটা একটু বড়, সেজন্য আমার পাউরুটিটা উপর দিকে একটু কম হবে। আপনারা চাইলে আরেকটু ছোট মোল্ড হলে আপনাদের পাউরুটিটা আরও অনেক বড় হবে। আমার মোলটা 9 ইঞ্চি। দেখুন, এই 1 কাপ দিয়ে 9 ইঞ্চি মোল্ডে সুন্দর একটা বনরুটি হয়ে যাবে। খুব সহজে স্বাস্থ্যসম্মতভাবে এই রুটিটা আপনি বাসায় তৈরি করে নিতে পারেন। আর চাইলে এটার সাথে আপনি ডিমের সাদা অংশ দিতে পারেন। এবার এটাকে আমরা রেস্টে রেখে দেব একটা গরম জায়গায়। তার জন্য এটাকে আমি এরকম একটা পলি ব্যাগে ঢুকিয়ে রাখবো। এটা একটা টিপস। দেখুন, আমি আপনাদেরকে বোঝার সুবিধার জন্য এটাকে বুঝিয়ে দিচ্ছি। এটার ভিতরে এই মোলটা ঢুকিয়ে নেব, তারপর পলিব্যাগটার মুখটা বেঁধে রাখব। এটাকে এবার আপনি যদি ওভেনে ফ্রি হিট দেন, ফ্রি হিটে দেওয়ার সময় ওভেনের উপরেও গরম জায়গায় রাখতে পারেন, অথবা চুলার পাশে চুলায় যদি বসান তাহলে গরম জায়গায় রেখে দেবেন। আধা ঘন্টা পরে দেখুন এটা মোটামুটি এরকম ফুলে উঠছে। যেহেতু আমি ওভেনে দিচ্ছি, আমার এটা 15 মিনিট পরে এরকম হয়েছে। দেখুন, এবার ওভেনে 15 থেকে 20 মিনিটের মতোই পাউরুটিটা হয়ে যাবে। আমার প্রায় 17-18 মিনিট লেগেছে। এবার এটাকে এরকম একটা মোটা কাপড় দিয়ে নামিয়ে ঢেকে রাখতে হবে। আর পাউরুটিটা চুলায় হতেও বেশি সময় লাগে না, মিডিয়াম আছে, লো মিডিয়াম আছে, এটা 20 মিনিটে চুলায়ও হয়ে যাবে। এবার মোল্ড থেকে এটাকে বের করে নিব। খুব সহজে এটা বেরিয়ে যাবে। শুধু সামান্য একটু ছুরি দিয়ে এভাবে এটাকে খুলে নিলে হবে। দেখুন, আমি এটাকে বের করে নিলাম। নিচের কালারটাও অনেক সুন্দর আসছে। এবার উপর থেকে আপনাদেরকে একটা পিস কেটে দেখাচ্ছি। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার এই পাউরুটিটা 9 ইঞ্চি মোল্ডের পাউরুটি। দেখুন, আমি একটা পাউরুটি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।